হ্যালো, কী অবস্থা সবার, কেমন আছো সবাই? তো আজকে আমি যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব সেটা হলো এই যে চোখের নিচে কালো দাগ, তারপরে হচ্ছে ফেস যে টান টান থাকে না, ফেসের ভিতরে কুচকে গেছে, তারপরে হচ্ছে কেমন কোনো একটা গ্লো নাই, দেখতে ভালো লাগে না। তো এর সমাধান হলো এইটা, মাত্র দুইটা জিনিস। একটা হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল, যেটা ষাট টাকা পাঁচ টাকা পেয়ে যাবে, আর একটা হচ্ছে নারিকেল তেল, যেটা সবসময় সবার বাসাতেই থাকে। তো এই দুইটা জিনিস দিয়ে আমি তোমাদের একটা সুন্দর একটা ফেসিয়ালের মতো মানে করে দেখাবো, মানে মাসাজ বলা যায়, যেটা তোমাদের ফেসটাকে একেবারে টান টান করে দেবে। তো তার জন্য এই দুইটাকে আগে মিক্স করতে হবে। তো আমি হাতের তালুতেই মিক্স করে নিচ্ছি, যেহেতু ভিটামিন ই ক্যাপসুল পরিমাণে খুব কম থাকে, অন্য একটা পাত্রে নিলে মনে করো সেই পাত্রেই লেগে থাকবে অনেকটা। তো সুন্দর করে মিশিয়ে নিলাম। তারপর হচ্ছে চোখের আর উপরে, তারপরে গালে সুন্দর করে এটা তোমরা মেখে নেবে। আর এইটা তোমরা যদি সপ্তাহে দুইবার কমপক্ষে যদি এটা ইউজ করতে পারো এরকম, তাহলে কিন্তু অনেক অনেক ভালো একটা ফলাফল পাবে। তো তিনবার ইউজ করার চেষ্টা করো, এমন না যে প্রতিদিনই করতে হবে এরকম কিছুই না ব্যবহার। তো এটা তোমরা প্রতি মানে সপ্তাহে তিনবার করার চেষ্টা করো। আর তার সাথে সাথে এরকমভাবে একটু মাসাজ করবে, এরকম মাসাজ করলে হচ্ছে তোমাদের ফেসটা টান থাকবে অনেকটা, মানে বয়সের যে ছাপটা বলে না, বয়সের যে ছাপ হয় মানে বোঝা যায় যে বয়স হয়েছে এরকম, মানে ওরকম কিছু বোঝা যাবে না, ফেসটা খুব ভালো থাকবে, টান টান থাকবে, একেবারে ফেস একটা মানে অন্য রকমের গ্লো আসবে চলে। হ্যাঁ, অল্প বয়স লাগবে, খুবই কম বয়সই লাগবে। এরকম যদি তোমরা এক সপ্তাহ ঠিক মতো নিয়ম মতো এরকমটা করতে পারো, তাহলে দেখবা যে তোমরা একটা ভালো একটা রেজাল্ট পাবা। হ্যাঁ, তো আমি এইটা সবসময় মানে ফলো করি, যার জন্য আমার ফেসটা খুবই ভালো থাকে, ক্লিন থাকে, দেখতে খুব ভালো লাগে, লাবণ্যময় লাগে। তো একটা ভালো কথা, যেহেতু তোমরা মনে করো তিন দিন দিবা, তো আর যে বাকি কয়দিন, হ্যাঁ সপ্তাহে চার দিন, সেই চার দিন কি করবা, তাই না? এটাও তো একটা বিষয়। তো আমি বাকি যেই চার দিন, সেই মানে চার দিন না, আমি প্রতিদিনই বলা যায় সপ্তাহে সাত দিনই হচ্ছে আমি এইটা ব্যবহার করি আমার ফেসে। সেটা হচ্ছে অলিভ অয়েল। হ্যাঁ, এই যে দেখো, ও আচ্ছা, এই পাশের কাগজটা উঠে গেছে, কি আর দেখাই তোমাদের, তাই না? এই যে দেখো এই পাশে এটা আমার অলমোস্ট প্রায় শেষ, হ্যাঁ অর্ধেক হয়ে গেছে। আমি সবসময় এই অলিভ অয়েলটা ব্যবহার করি। এইটা মূলত আমি মুখে নিয়ে ওই যে এর আগে তোমাদের মাসাজটা দেখালাম, ঠিক ওরকম মাসাজ করে দেই। যেহেতু আমার ফেজে এখন হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল দেওয়া আছে, এর জন্য আমি আর অলিভ অয়েলটা দিলাম না। হ্যাঁ, অলিভ অয়েলের সাথেও তোমরা অ্যাড করে দিতে পারো, তারপরে হচ্ছে অ্যালোভেরা জেলের সাথে দিতে পারো। দেখো আসলে আমার ফেসটা কতটা সুন্দর হয়ে গেছে, ওই কতটা নরম সফট হয়ে গেছে, একেবারে টান টান ফেস হয়ে গেছে। আগে একটু আগে একটু মনে করো খসখসে ছিল, কারণ মেয়ের পিছনে সময় দিতে হতো, সেরকম সময় দিতে পারতাম না নিজের দিকে। তো চিন্তা করলাম যে না, চোখের নিচটা অনেক কালো হয়ে গেছে। তারপর থেকে আবার এই এক সপ্তাহ যাবৎ রেগুলার ইউজ করছি, তো দেখো একটা ভালো ফল পেয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবে। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থেকো, কেমন।